আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ ফ্রিতে একটা ইনকামিং সাইটের ভিডিও। এখান থেকে আপনারা প্রতিনিয়ত ইনকাম করতে পারবেন। খুবই সিম্পল কাজ এবং একদম ফ্রি, এক টাকাও আপনাদের লাগবে না। আর এই সাইটের লিংক ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সাইন আপ করতে পারবেন। ভিডিওটাতে একদম উইথড্র করার প্রমাণ সহ দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আপনিও ইনকাম করতে পারবেন।
সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার পর আপনারা অ্যাকাউন্ট করতে চাইলে কমেন্ট বক্সে চলে যাবেন, সেখানে আমি সাইটের লিঙ্কটি দিয়ে রাখছি, সেই লিঙ্কটির উপর ক্লিক করবেন। লিঙ্কটির উপর ক্লিক করলে আপনারা সরাসরি ওয়েবসাইটটিতে চলে যাবেন, সেখানে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে নিশ্চিতের উপর ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনারা অ্যাকাউন্ট করার জন্য সরাসরি ডান পাশের নিচে যে গোল চিহ্নটা আছে সেটার উপর ক্লিক করবেন। সেটার উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা চাইলে ইমেল অথবা নাম্বার যে কোনো একটা দিয়ে সাইন আপ করতে পারবেন। তো আমি মোবাইল নাম্বার দিয়ে আপনাদেরকে সাইন আপ করে দেখাচ্ছি। এখানে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখানে পাসওয়ার্ডের জায়গায় অবশ্যই আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, একটা বড় হাতের লেটার দিবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। আবার সেম পাসওয়ার্ডটাই নিচে বসিয়ে দিবেন। বসায় দেওয়ার পর আপনারা এখান থেকে বসায় দেওয়ার পর এখান থেকে আপনারা এই যে নিবন্ধন লেখাটা আছে, জাস্ট এই নিবন্ধনের উপর ক্লিক করলেই আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। আপনারা চাইলে আপনাদের পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নতুন ব্যবহারকারী পুরস্কার, এখান থেকে এই লেখাটার উপর ক্লিক করলে আপনারা পনেরো টাকা বোনাস পেয়ে যাবেন সাথে সাথেই। তো এখনও পর্যন্ত কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়নি। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য আপনাদের এখান থেকে চলে যেতে হবে কিউআর কোডটার উপর। কিউআর কোডটার উপর ক্লিক করে আপনাদের এই অ্যাকাউন্টের সাথে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করার জন্য এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করুন, এটার উপর ক্লিক করবেন। এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার পর ডান পাশে দেখতে পাচ্ছেন কি পান লেখাটা আছে, সেটার উপর ক্লিক করবেন। সেটার উপর ক্লিক করলে আপনাদের হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন যাবে। এই যে দেখেন হোয়াটসঅ্যাপে নোটিফিকেশন চলে আসছে। নোটিফিকেশনটার উপর ক্লিক করবেন, নোটিফিকেশন বার থেকে তারপর কনফার্মের উপর ক্লিক করবেন, তারপর ইউজ মোবাইল ডাটার উপর ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে এই যে এখান থেকে এই যে আটটা আট এখানে দেখাচ্ছে, এই আটটা আট লিঙ্ক করুন, ওই জায়গায় গিয়ে বসিয়ে দিবেন। তো আমি এখানকার আটটা আট এখানে বসিয়ে দিলাম। এই যে লগ ইন ইন হচ্ছে, একটু লোডিং নিচ্ছে। এই যে দেখেন সাকসেস হয়ে গেছে। এখানে আপনাদের এই ধরনের লেখাটা যখন আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাকাউন্ট তো অ্যাক্টিভ হয়ে গেল, এখান থেকে আপনারা ইনকাম কিভাবে করবেন? আসলে এটা সম্পূর্ণ ফ্রি ইনকামের সাইট, তাই বলে এমনটা আশা করবেন না যে এখান থেকে ইনকাম করে আপনি লাখপতি হয়ে যাবেন, হাজার হাজার টাকা ইনকাম করবেন। চব্বিশ ঘন্টা পার হওয়ার পর এই অ্যাকাউন্টে প্রতি ঘন্টায় দশ টাকা করে আপনাদের এমনিতে অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অটো কার্যকলাপ, এই যে দশ টাকা করে প্রতি ঘন্টায় আপনাদের অ্যাড হবে যখন আপনাদের লেভেল ওয়ান থাকবে। চব্বিশ ঘন্টা পর থেকে আপনাদের অ্যাকাউন্টে দশ টাকা করে প্রতি ঘন্টায় অ্যাড হবে। আর আপনারা চাইলে এখান থেকে রেফার করেও ইনকাম করতে পারবেন। আপনারা এখান থেকে বন্ধুদের আমন্ত্রণ জানান, এখানে ক্লিক করেন, এখানে লিঙ্কটা কপি করে আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে রেফার করলে একজনকে রেফার করার বিনিময়ে আপনারা পঞ্চাশ টাকা করে পাবেন। তো এভাবে আপনারা এখান থেকে ইনকামটা করতে পারেন। আহামরি কোনো কিছু না, এখান থেকে আপনারা মোটামুটি পকেট খরচ চালানোর মতো একটা আর্নিং করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো এখান থেকে উইথড্র কীভাবে করবেন সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিব এবং উইথড্র অ্যাকাউন্ট কীভাবে সেট করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখান থেকে উইথড্র অ্যাকাউন্ট সেট আপ করার জন্য আপনারা চলে যাবেন, এই যে আবার প্রোফাইলের উপর ক্লিক করবেন, এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা ক্যাশ আউটের উপর ক্লিক করবেন। ক্যাশ আউটের উপর ক্লিক করলে আপনারা এখান থেকে নতুন কার্ড এই লেখাটার উপর ক্লিক করবেন। এখান থেকে বিকাশ সিলেক্ট করবেন। আপনার যদি বিকাশ থাকে, যদি নগদে উইথড্র করতে চান তাহলে নগদ সিলেক্ট করবেন। আর এখান তারপর হচ্ছে এখানে আপনাদের বিকাশ বা নগদ যেটা সিলেক্ট করবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে কার্ডধারীর নাম, অর্থাৎ আপনার নামটা এখানে দিয়ে দিবেন। আমি আমার নামটা এখানে দিয়ে দিলাম। এখান থেকে নিশ্চিত করুনের উপর ক্লিক করলে কিন্তু আপনার উইথড্র অ্যাকাউন্ট সেট আপ হয়ে গেছে। এখান থেকে আপনারা সর্বনিম্ন দুইশো পঁচাত্তর টাকা উইথড্র দিতে পারবেন, ডেইলি একবার উইথড্র দিতে পারবেন, সেটা উপরে স্পষ্টভাবে লেখা আছে। তো আমি যে এই সাইট থেকে উইথড্র করছি সেটা লাইভ প্রমাণ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা থেকে আমি লগ আউট করব, আমি অন্য একটা অ্যাকাউন্টে লগ ইন করবো যেটাতে আমার ইতিপূর্বে উইথড্র দিয়েছি। এটা তো আপনাদেরকে দেখানোর জন্য এইমাত্র খুললাম। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার পুরাতন অ্যাকাউন্টটাতে লগ ইন করলাম। এখান থেকে যদি প্রোফাইলের উপর যাই, দেখতে পাচ্ছেন ইতিপূর্বে আমি সতেরো হাজার পাঁচশো ছিয়াশি টাকা উইথড্র দিয়েছি, বর্তমান ব্যালেন্স আমার তেইশশো এগারো টাকা। এখান থেকে যদি ক্যাশ আউটের বিস্তারিতের উপর ক্লিক করি, আমি এখান থেকে একবার, দুইবার, তিনবার, চারবার উইথড্র দিয়েছি। একবার পাঁচশো দশ টাকা, একবার এক হাজার নব্বই টাকা, একবার ছয় হাজার টাকা, একবার নয় হাজার নয়শো উনআশি টাকা। এখনও আমার অ্যাকাউন্টে তেইশশো এগারো টাকা আছে। তো আপনারাও কিন্তু এভাবে আমার মতো ইনকাম করতে পারবেন। আমি কিন্তু দীর্ঘ বেশ কয়েকদিন ধরে এখানে কাজ করতেছি, প্রায় মাসখানেক ধরে। তো এক মাসে আমি এই পরিমাণ টাকা ইনকাম করতে পারছি। আপনারাও চেষ্টা করে দেখেন, ভালো কিছু হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।